Welcome back to Udayan Diary. আজকে আমরা জেনে নেব মহাকুম্ভের অনেক অজানা কাহিনী। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। মূলত মহাকুম্ভের সেক্টর তিনে যে ডিজিটালি মহাকুম্ভের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছিল ডিজিটাল মহাকুম্ভ এক্সপিরিয়েন্স সেন্টারে, সেইখানের বিভিন্ন দৃশ্য আমরা দেখে নেব এবং তার সঙ্গে জেনে নেব এই মহাকুম্ভের অনেক অজানা কাহিনী। এই কুম্ভ মেলা কবে থেকে শুরু হয়েছে সে নিয়ে ঐতিহাসিক কোনো প্রামাণ্য তথ্য নেই। অনেকের মতে এই কুম্ভ মেলা প্রথম শুরু হয় সত্যযুগে, আবার কেউ কেউ মনে করেন এই মেলার ইতিহাস প্রায় সাড়ে আটশো বছরেরও পুরনো। এই মেলার প্রথম সূচনা হয় আদি শঙ্করাচার্যের হাত ধরে, যদিও এ সম্পর্কে কোনো প্রামাণ্য নথি নেই। প্রামাণ্য নথি বলতে সম্রাট হর্ষবর্ধনের সময় এই মেলা যে ব্যাপক আকার ধারণ করেছিল এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল সে সংক্রান্ত তথ্য পাওয়া যায় প্রখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাংয়ের ভারত বিবরণ সম্পর্কিত গ্রন্থে। তিনি বলেছেন যে সম্রাট হর্ষবর্ধন প্রতি পাঁচ বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব এমনকি পরনের বস্ত্রটুকুও দান করে দিতেন তার প্রজাদের মধ্যে। আর এই হর্ষবর্ধন কুম্ভ মেলা করতেন প্রয়াগে, অর্থাৎ তিন নদীর সঙ্গমস্থলে। এই কুম্ভ মূলত আবর্তিত হয়েছে সমুদ্র মন্থনকে কেন্দ্র করে। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ রয়েছে। সমুদ্র মন্থনের সময় যে অমৃত কলস উঠে আসে, সেই কলসের অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস দখল করে নিলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে সেই কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে তীব্র সংঘাত শুরু হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান, কিন্তু সেই সময় এই কলস থেকে কয়েক ফোঁটা অমৃত চারটি জায়গায় পড়ে। সেই চারটি জায়গা হলো প্রয়াগরাজ, উজ্জয়িন, হরিদ্বার এবং নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানেই কুম্ভ মেলা আয়োজিত হয়। ভারতবর্ষের চারটি জায়গায় কুম্ভ হলেও প্রয়াগরাজের কুম্ভের মাহাত্ম্য রয়েছে বাকি তিনটে কুম্ভের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এখানেই গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই হিন্দু মতে মনে করা হয় এইখানেই স্নান করলে মানুষের মোক্ষ লাভ বা মুক্তি লাভ হয়।